আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ তো স্বাধীন হয়ে গেল, কেমন লাগছে সবার কাছে? আমার কাছে তো খুব ভালো লাগছে। এতদিন পরে মন খুলে মনের কথা বলতে পারতেছি, ফেসবুকে পোস্ট দিতে পারতাছি, কেউ বলতাছে না যে ভাই ডিলিট করেন, সমস্যা হবে, ডিলিট করেন। তো আমার কাছে খুব আনন্দ লাগতেছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমরা আজকে একটা ক্যাফে চলে আসছি খুশিতে, আনন্দে। তো দেখুন, এটা কেরানীগঞ্জ রোহিতপুরের, খুবই ভালো ক্যাফেটা, সুন্দর, পরিবেশটা সুন্দর ছিল, বাট এখানে খুব রোদ। আমরা একটু আগে গিয়েছি, এই জন্য আবার বৃষ্টি আসছে, এই জন্য পরিবেশটা আরও সুন্দর। তো এখানে অনেক ফুল গাছ ছিল, এই একটা পুকুর ছিল, অনেক গাছ, এই তো অনেক ফুল গাছ। এখানে খুব একটা বড় জবা ফুল গাছ ছিল। এই ফুলের নাম আমি জানি না, কিন্তু খুব সুন্দর দেখতে, ভালোই লাগছিল, লাল টকটকা, অনেক ভালো লাগছে দেখতে। আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। বাই the way, এই বোরখাটা আমি নিজে সেলাই করছি, তো দেখেন কেমন হয়েছে। এটা আমি নিজের হাতে নিজেই সেলাই করছি। বোরখাটা আমি টেলার্স দিয়ে বানিয়েছি, কিন্তু আমি নিজে সেলাই করছি। তো নেক্সটে আমরা আরেকটা ক্যাফে চলে আসলাম, ক্যাফে 10। তো এই তো এখানের পরিবেশটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। এখানে অনেক গাছ আছে। আমি যেই ক্যাফেই যাই, গাছের প্রতি আমার আলাদা একটা নেশা থাকে। গাছ আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে দেখুন, সুন্দর সুন্দর গাছ আছে। এখানে পরিবেশটা সুন্দর, এখানে রোদ ছিল না, বেশি গাছ ছিল। তো এই তো আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে, মাশাআল্লাহ। সবাইকে বিজয়ের শুভেচ্ছা। এত এত স্টুডেন্ট মারা গেছে, এগুলা দেখলে খুব খারাপ লাগে। কত না জানে কত মানুষের মায়ের বুক খালি হয়েছে। এখনো পর্যন্ত অনেকে জানেই না যে তার ছেলে মারা গেছে, তার মেয়ে মারা গেছে, এগুলো জানেই না। এত এত গুলি হইছে, কি আর বলবো। আমার ফ্যামিলি, আমার ভাইয়া গেছে, হাজবেন্ড গেছে, আমার দেবর ভাসুর সবাই মার খায় আসছে।
এই তো দেখতে দেখতে খাবার চলে আসলো। এই তো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের অর্ডার ছিল, নাচোস, এই কোল্ড ড্রিঙ্ক ছিল। এই তো এখানে আছে আপনার এই যে চিকেন উইংস। খাবারগুলো ভালোই ছিল। আমাদের খাবার খাওয়া শেষ, আমরা বান্ধবীরা গিয়েছিলাম। তো এই তো পরিবেশটা ভালোই। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। ঘুরলাম ফিরলাম, আনন্দ করলাম, দেশ স্বাধীন হয়েছে। তো ভালো থাকবেন সবাই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই নিজের দেশকে সুন্দরভাবে পরিচ্ছন্ন করে রাখবেন, এটাই সবার কাছে দোয়া। আসসালামু আলাইকুম।